আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রসুনের ভর্তা। আর এই রসুনের ভর্তাটা এতটাই মজা হয়েছে যা আপনারাও দেখে ট্রাই করতে ইচ্ছে করবে। তো চলুন এই ভর্তাটা আমি কিভাবে করি দেখা যাক। এখানে আমি মোটা মোটা রসুনের কিছু কোয়া নিয়েছি, আর রসুনের কোয়াগুলো কিন্তু মোটা মোটাই নিতে হবে, এতে করে ভর্তা করার সুবিধা হবে। প্রথমে রসুনগুলো ভেজে নেব। চুলায় আগে থেকে একটা প্যান বসিয়ে নিয়েছি আর প্যানটা ভালোভাবে তেপে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সরিষা তেল। তেলটাও একটু ভালোভাবে তেপে নেব। তেলটা কিছুক্ষণ তেপে নিয়েছি। এখন আমি রসুনের কোয়াগুলো তেলের মধ্যে ঢেলে দিচ্ছি। এখন এভাবে নেড়েচেড়ে রসুনের কোয়াগুলো ভেজে নেব। যতক্ষণ না রসুনগুলো লাল হবে ততক্ষণ আমি এভাবে ভাজতেই থাকব। আর এ সময় চুলার তাপটা মিডিয়াম তাপে রাখতে হবে, তাহলে রসুনগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। রসুনগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নেব। এখন একই তেলের মধ্যে আমি কাঁচামরিচ আর শুকনা মরিচ দিয়ে দিলাম ভেজে নেওয়ার জন্য। যে কোনো ভর্তাতে শুকনা মরিচ আর কাঁচামরিচ দিয়ে ভর্তা করলে কিন্তু ভর্তাটা খেতে ভীষণ টেস্ট হয়। মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো এখন লাল লাল করে ভেজে নেব এভাবে নেড়ে চেড়ে। আপনারা চাইলে কিন্তু এই ভর্তাটা কাঁচা পেঁয়াজ দিয়েও করতে পারেন, তবে এভাবে ভেজে নিলে পেঁয়াজের কোনো গন্ধ বের হবে না আর ভর্তাটাও খেতে অনেক টেস্টি হবে। পেঁয়াজগুলো ভেজে নিয়েছি লাল লাল করে, এখন নামিয়ে নেব। সবগুলো উপকরণ রেডি করে নিয়েছি। এখন আমি রসুনগুলো হাত দিয়ে এভাবে চটকিয়ে নেব। রসুনগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। তো এভাবে আমি হাত দিয়ে ভেঙে ভেঙে নেব। রসুনগুলো ভেঙে নিয়েছি এবং চটকিয়ে নিয়েছি। এখন আমি বাকি কাজগুলো করব। এখন শুকনা মরিচ আর কাঁচা মরিচ এভাবে হাত দিয়ে ভেঙে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আবারও লবণ দিয়ে ভালোভাবে মরিচগুলো চটকিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আবারও সব ভালোভাবে হাত দিয়ে এভাবে মিশে নেব।
এখন সবগুলো একসাথে করে হাত দিয়ে এভাবে ভর্তা করে নেব। এই ভর্তাটা খেতে আসলে অনেক মজা হয়েছিল, আপনারাও ট্রাই করবেন, আশা করি খেতে খুবই ভালো লাগবে। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিলে খেতেও ভালো লাগে, আবার ফ্লেভারটাও দারুণ আসে। তো যাই হোক, সব কিছু আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভর্তাটা পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। আর আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আবারও বলছি, এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন, খেতে অসাধারণ লাগবে। বিশেষ করে গরম ভাতের সাথে খেতে সেই মজা লাগবে।